সবাই বলে উঁচু পাহাড়ে শ্বাসরোধ হয়ে আসে, আর আমি এমন একজন যে প্রতিবার পাহাড়ে ছুটে যাই মুক্ত প্রকৃতিতে প্রশান্তির সুদীর্ঘ নিঃশ্বাস নিতে। মানুষের জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। এখানে আমরা যেমন পাকিস্তান চীন দ্বারা আক্রান্ত হই, ঠিক তেমনই হেরে না গিয়ে রুখে দাঁড়ানোর আদর্শ লিপির সাক্ষ্য বহন করছে অরুণাচলের প্রত্যেকটি পাহাড়ি বাঁক। এখানকার জনমানবহীন পাহাড়ি মন্দিরে আজও নিয়মিত বেজে উঠছে শান্তির ঘণ্টা। আর আজ আমাদের গন্তব্য অরুণাচল প্রদেশের dirang, সবুজ উপত্যকায় লুকিয়ে থাকা এক অপার শান্তির ঠিকানা, একটি শৈল শহর যেখানে প্রকৃতি, আধ্যাত্মিকতা এবং সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে আছে। এখানকার প্রার্থনার সুর আজও প্রতিধ্বনিত হয় পাহাড়ের প্রতিটি কোণায়।
গুড মর্নিং, আজকে আমাদের arunachal ট্রিপের দ্বিতীয় দিন, আর আজকে আমরা ভালুকপং থেকে যাব dirang. আর এই রাস্তায় যতগুলো সাইট সিইং এর পয়েন্ট রয়েছে আমরা দেখব, যেমন নাগ মন্দির, দুর্গা মন্দির, একটা হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, আর বোমডিলা ভিউ পয়েন্ট রয়েছে। আর আগেই জানিয়েছি এই ট্রিপটা আমরা শেয়ারিং বেসিসে করছি, এটা পার পার্সন প্রতিদিন হাজার টাকা করে লাগছে। তো চলুন আজকে এক নতুন দিন শুরু করা যাক, আর এই নতুন দিনে আমরা আবার বেশ কিছু পয়েন্ট ঘুরে দেখি।
ভালুকপং থেকে dirang ভ্যালির প্রতি যাত্রা শুরু হলো সকাল আটটা নাগাদ।
দ্বিতীয় দিনের প্রথম ট্যুরিস্ট ডেস্টিনেশনে আমরা চলে এসেছি। এটা হচ্ছে টিপি অর্কিড রিসার্চ সেন্টার। এখানে প্রচুর গাছ রয়েছে। সুদেষ্ণার গাছপালা খুব পছন্দ, ও যেখানে যাই মেমোরি হিসেবে একটা গাছ নিয়ে যায়। দেখি এখান থেকে কিছু গাছ নিয়ে যেতে পারে কিনা।
হ্যাঁ, খুব ভয় না। এটা হচ্ছে ভালুকপং থেকে একদম কাছে।
ওই দু কিলোমিটার আড়াই কিলোমিটার মতো মনে হলো আমার ডিস্টেন্স।
হুম।
তো এবার দেখি অর্কিডের ফুল টুল আছে কিনা, আর গাছগুলো একটু দেখি। বন জঙ্গল রয়েছে, বেশ ভালোই লাগছে। হাওয়া একদম শান্ত হাওয়া, একদম
পার্ক মতো সুন্দর সাজিয়ে রেখেছে।
ভালো লাগছে হাওয়াটা।
সব থেকে ভালো হয়েছে এনক্লোজারের মধ্যে যেই যেই ফুল আহ, ফুলের গাছগুলো রয়েছে বা যেই গাছই থাকুক সেটা সুন্দরভাবে এখানে ডিসক্রিপশন দেওয়া রয়েছে, তো বুঝতে কোনো অসুবিধাই হবে না। তবে আমার ওই ইনসেক্টিভোরাসটা দেখে আমার সব থেকে বেশি এক্সাইটিং লাগছে।
ইভেন এদের যে মানে এন্ডেঞ্জার স্পিসিস স্পিসিসগুলোর স্ট্যাটাসও দেওয়া আছে এখানে।
হ্যাঁ। হুম।
পতঙ্গ ভুক গাছ বলা হয় এগুলোকে।
এই যে প- ওই যে ওই যে পিচার মানে ইয়ে হয়ে রয়েছে।
এরা হচ্ছে ওই যে মশা মাছি এই টাইপের জিনিসগুলোকে খায়, দিয়ে ওরা ওই এদের মানে পুষ্টি নেয় আর কি। এই যে হ্যাঁ, এর ভিতরে নিয়ে নেয় ওরা।
এই গাছটা
মাটিতে নাইট্রোজেন কম থাকে, ওই সেই নাইট্রোজেনটা নেওয়ার জন্য ওরা ওইগুলোকে খায়।
হুম। আমি প্রথমবার জীবনে এটা দেখলাম, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সামনে প্রথমবার দেখছি।
এটা হচ্ছে ব্যাম্বু অর্কিড। এরকম অর্কিডটা আমি আগে দেখিনি, বাঁশের মতন দেখাচ্ছে পুরো, কিন্তু অর্কিডটা সে বেগুনি রঙেরই। খুব সুন্দর।
একদম তাই, ওই জন্য নাম দিয়েছে ব্যাম্বু অর্কিড।
হ্যাঁ, খুব সুন্দর। এখানে অনেক ডিফারেন্ট ভ্যারাইটি।
এটা মনে হয় অরুণাচলে পাওয়া যায়, ওই জন্য ওর সাইন্টিফিক নাম লিখেছে অরুন্ডিনা গ্রামিনোফোলিয়া।
হ্যাঁ ঠিক।
এটা ফুল হয়েছে এখানে,
Over there we have seen, over there we saw foxtail orchid.
মানে ফক্সরা কি ব্রাশ করে নাকি অর্কিড গুলোতে? foxtail.
Yeah, fox brush orchid. এই এই জায়গাটা না পুরো হেভেন, খুব ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে।
হুম,
পিস লিলি গাছ না, এটা হচ্ছে নর্মাল ইনডোরেও হয়, ইনডোর হাউস প্ল্যান্ট। কি সুন্দর লাগছে।
আমরা এসে গেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, যার নাম নেচিফুলা ওয়াটারফলস। জল পড়ছে, তবে জল অনেকটা কম, বর্ষাকালে হয়তো খুব সুন্দর লাগতো।
আর রাস্তায় দুর্গা মন্দির পেরিয়ে এসেছি, বাইরে থেকে নমস্কার করে।
তো ভালোই, অনেক হাইট আছে।
arunachal pradesh এর ওয়েস্ট কামেং জেলায় নির্মিত নেচিফু টানেল প্রায় পাঁচ হাজার সাতশো ফুট উচ্চতায় বালিপাড়া চারদুয়ার তাওয়াং রোডে অবস্থিত। পাঁচশো মিটার সুদীর্ঘ এই টানেল নির্মাণের ফলে একদিকে যেমন দূরত্ব ছয় কিলোমিটার কমেছে, তেমনই যাত্রার সময়ও কুড়ি মিনিট কমিয়েছে।
এরপর বেশ কিছুটা পাহাড়ি পথ বেয়ে আমরা পৌঁছালাম জামেরিতে, অরুণাচল প্রদেশের এক ছোট্ট শান্ত পাহাড়ি জনপদ। আর এখানে অবস্থিত এক অপূর্ব আধ্যাত্মিক কেন্দ্র দুধ দুল থারপালিং মনেস্ট্রি। এই মনেস্ট্রির নামের অর্থ ভয় ও বিভ্রান্তি থেকে মুক্তির স্থল। শান্ত পাহাড় আর ঘন সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা এই মনেস্ট্রি যেন এক আধ্যাত্মিক আশ্রয়, যেখানে প্রকৃতি আর প্রার্থনা একযোগে মিশে যায়।
সো আমরা এসে গেছি আমাদের আজকের তৃতীয় ডেস্টিনেশনে, যার নাম জামেরি হ্যাঙ্গিং ব্রিজ। হ্যাঙ্গিং ব্রিজ একদম দোদুল্যমান অবস্থায় রয়েছে, বেশি জন ওঠা যাবে না। তো আমরা গিয়ে একটু ন্যাচারাল ভিউটা উপভোগ করি।
শুধু দশজনই একসাথে এখানে দাঁড়াতে পারবে,
কিন্তু অনেকজন লোককে আমি সামনে দেখতে পাচ্ছি।
তাহলে কি আমাদের যাওয়া উচিত?
হ্যাঁ চলো,
আবার দুটো দুটো করছে।
দোদুল্যমান ব্রিজ। এই হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ।
ভেজ মোমো এখনো পকেको छैন, রান্না হয়নি। চিকেন মোমো হান্ড্রেড রুপিস করে। এগুলো হচ্ছে মালবেরিজ না, এরা সিক্সটি রুপিস করে দিচ্ছে।
কিছু দেখি আর না দেখি, কমলা লেবু গাছ আর আম আপেল গাছ, এই দুটো গাছকে আমাকে খুব আকৃষ্ট করে। আর এখন আমরা আছি অরুণাচল প্রদেশের নামেরি অঞ্চলে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজের পাশেই বেশ কতগুলো কমলা লেবু গাছ হয়ে আছে। আমরা কমলা লেবু গাছ দেখবো, কিন্তু পেরে খাবো না, কারণ এটা তো আমাদের প্রপার্টি না। তো দেখা যাচ্ছে ছোটো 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 ধরে আছে, এই যে এই যে
জামিরি জামিরি হ্যাঙ্গিং ব্রিজের কাছে নামিরি না, এই যে ভর্তি সুনপালা জামিরি।
জামেরি হ্যাঙ্গিং ব্রিজের পাশে একদম পেকে পেকে আছে। হ্যাঁ নামেরই বলেছিলাম আমি, ওটা জামেরই হবে আর কি। এই যে লেবু ধরা আছে, এই যে লেবু আছে। আমরা দেখলাম কমলা লেবু গাছে কমলা লেবু ধরে আছে, ছোট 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 ছোট। তার পাশে এসে গেছি, এখন আমরা দেখছি ন্যাসপাতি গাছ, এখানে ন্যাসপাতিও ধরে আছে ছোট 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 ছোট। ভালোই লাগছে।
এটা অনেক বেশি টাইনি।
তাহলে একটু আপেল গাছ দেখতে পেলে ভালো হয়। শেরগাঁওতে আপেল গাছের প্ল্যান্ট রয়েছে, কিন্তু ওখানে এখন আপেলের তো সিজন নাই, মেবি দেখতে পাবো না। গাছ গাছগুলো দেখে আমাদের শান্ত হতে হবে।
আমরা এসে গেছি আমাদের চতুর্থ গন্তব্য নাগ মন্দিরে। মনে করা হয় এখানে যখন রোড তৈরি হচ্ছিল, সেই রোড নির্মাণকালে প্রচুর ওয়ার্ক ওয়ার্কার যারা ছিলেন তাদেরকে সাপে কাটে। তো এর ফলে তারা ভাবে যে হয়তো কোনো একটা এভিল স্পিরিট রয়েছে বা ভগবান রয়েছে।
আর আর ইভেন ওয়ার্কাররাও তখন ইন রিটার্ন সাপগুলোকে মেরে ফেলছিল। তো তো তখন আরোই সমস্যা ছিল যে আরোই রাস্তাটা করাই যাচ্ছিল না।
তো তারা ভগবানকে সন্তুষ্ট করতে এই নাগ মন্দির নির্মাণ করেন, আর পরবর্তীকালে রাস্তা তারা নির্মাণও করতে পারেন। তো এখন আমরা সেই নাগ মন্দিরই দেখতে চলেছি।
কেতু, এই যে নবগ্রহের মধ্যে কেতু দেখো, হেড নেই, there is no head.
হুম হুম hmm Ketu, Rahu আর কেতু হচ্ছে উপরেরটা একটা নিচে একটা।
আর রাহুদেবের হেড আছে, নো বডি।
আমরা এখন টেঙ্গা ক্রস করছি, আর এর পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে টেঙ্গা নদী। আর এখানে পুরোটাই আর্মি এরিয়া, তো বেশ ভালো লাগছে। আর্মি এরিয়াগুলো তো সব সাজিয়ে গুছিয়ে রেখেছে, তো বেশি খুব বেশি ক্লিপ না দেখানোই ভালো। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। আর খিদেও পেয়েছে, কিছু খেতে হবে, তো এরপরে আমরা লাঞ্চ করবো।
এখন আমরা বমডিলার খুব কাছে আছি, আর ফাইভ কিলোমিটার্স মতো দূর আছে বমডিলা, arunachal pradesh এ। ভালুকপং থেকে যাচ্ছি।
আজকে আমাদের নাইট স্টে আছে দিরাঙে।
লাঞ্চ হয়নি এখনো, খিদে ভালোই লেগেছে, তো একটু খেতে পারলে ভালোই হয়। তো বোমডিলাতে নেমে লাঞ্চটা করবো। বাট প্রাকৃতি এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে মাঝে মধ্যে ভয়ও লাগছে, আবার মনে হচ্ছে ঠিকই আছে। হুম, ভয়ঙ্কর সুন্দর যাকে বলে আর কি।
Veg thali one fifty, chicken thali two fifty, mutton thali three fifty. গাড়িতে বসে বুঝিনি, বাইরে এসে দেখছি ভালো ঠান্ডা, গাড়িটা লক করা আছে, খেতে বসেছে তো ওনারা।
তো হিটারের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের ভেজ থালি।
माथिभन्दा यहाँ अलिक ठन्डा, वहाँ चाहिँ अलिक गरम छ पिछले चाहिँ।
उता गरम छ, यता चाहिँ ठन्डा।
अँ यता गरम छ, यता ठन्डा। dirang झन् ज्यादा गरम, dirang गरम, दिराङदेखि फेरि माथि गयो भने फेरि ठन्डा, यस्तो हुन्छ।
यस्तो छ।
अँ
উনি বলছেন কি দিরাঙে গরম, এখানে
এখানে ঠান্ডা, ওখানে গরম।
गरम, यता ठन्डा त्यसै।
ঠান্ডা,
और आ dirang से फिर ऊपर जाएगा आप ठंडा, हाँ फिर जांग गरम, फिर ठंडा, ऐसे जगह जो <laughs> पाट पाट।
ফির ঠান্ডা।
लेकिन आप लोग आए तो आए बुमला पास, माधुरी लेक सब घूम के जाओ ना।
হ্যাঁ, जानुहुन्छ।
हाँ हामीहरू यहाँ बसेर बुढी भयो, अहिलेसम्म बुमला पास कहाँ थाहा छैन, माधुरी लेक कहाँ थाहा छैन।
লাঞ্চের পর আবার যাত্রা শুরু হলো। শরীর সুস্থ থাকলে পাহাড়ি পথের এই যাত্রায় যেন সবথেকে বেশি আনন্দদায়ক। dirang মনেস্ট্রির অপর নাম হল থুপসুং ধারগেলিং মনেস্ট্রি, যা নিঃসন্দেহে arunachal pradesh এর অন্যতম সুন্দর মনেস্ট্রি। dirang মনেস্ট্রি পর্যটনের ইতিহাসে তুলনামূলকভাবে নতুন। আন্তর্জাতিক সীমান্তের কাছে স্ট্র্যাটেজিক লোকেশন অবস্থানের কারণে আগে বিদেশি পর্যটকদের এখানে প্রবেশের অনুমতি ছিল না।
পরে সীমাবদ্ধতা শিথিল হতে শুরু করে এবং প্রোটেক্টেড এরিয়া পারমিট চালু হয় এবং ধীরে ধীরে পর্যটকদেরও আগমন শুরু হয়। সময়ের সাথে সাথে তাওয়াং যাওয়ার পথে দিরাংয়ে পর্যটকরা রাত কাটাতে শুরু করেছে। এতে যেমন শরীরের ধকল কমেছে, তেমনই পর্যটকদের কাছে dirang ভ্যালির সৌন্দর্য চাক্ষুষ করার সুযোগ বাড়ছে।
আমরা এই মুহূর্তে রয়েছি dirang মনেস্ট্রিতে। এর নিচে dirang ভ্যালি আর উপরে dirang মনেস্ট্রি। লাল আর গোল্ডেন আভাই অসাধারণ লাগছে এই মনেস্ট্রির কারুকার্য দেখতে। আমরা এলাম, এখানে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, তারা আমাকে পুরো ছেঁকে ধরেছিল ড্রোন উড়াচ্ছিলাম বলে। এবার আমরা উপরে যাব, ভিতরে যাব, দেখবো কি কি আছে। তো চলুন আপনারাও আমার সঙ্গে ঘুরে দেখুন এই dirang মনেস্ট্রি। নাম কি? নাম কি আয় তোমার নাম?
dirang মনেস্ট্রি মূলত তিব্বতী বৌদ্ধ ধর্মের শিক্ষা ও চর্চার একটি প্রতিষ্ঠান, যেখানে সন্ন্যাসী ও সাধারণ মানুষ শিক্ষা গ্রহণ করেন। থুপসুং ধারগেলিং নামকরণ করেন দলাই লামা, যার অর্থ ভগবান বুদ্ধের বাণীর বিকাশের স্থান।
খুব সুন্দর লাগছে এখান থেকে dirang ভ্যালিটা পরিষ্কার দেখা যাচ্ছে। আমার পিছনে নদী প্রবাহিত হচ্ছে, ওখানে অনেক বসতিও রয়েছে, বড় বড় বাড়ি রয়েছে। আর এখান থেকে সেই বাড়িগুলো ছোটো ছোটো মনে হচ্ছে, দেখতে অসাধারণ লাগছে। আর arunachal pradesh এ না এবারে প্রচুর বাঙালি টুরিস্ট এসছে, আমরা দেখছি ভোরে ভোরে বাঙালি টুরিস্ট এসছে। তো ভালো লাগছে, সবার সঙ্গে বাংলা কথা বলছে। আমরা যে গাড়িতে এসেছি হান্ড্রেড পার্সেন্ট বাঙালি, একজন খালি বাঙালি ছিল, নন বাঙালি ছিল, তো উনি বাংলা বোঝে, বাংলা জানে, বাংলা বলতে পারে। তো মানে খুব একটা কমফোর্টেবল ফিল হচ্ছে। এখানকার লোকজন খুব ভালো, হেল্পফুল, মানে হেল্পফুল, আপনার কোনো রকম সমস্যা হবে না। তো আসুন আর ঘুরে দেখুন the land of rising sun, Arunachal Pradesh.
এখানে তো খুবই ভালো, পুরো ব্রাইট রেড আর গোল্ডেন কালার দিয়ে মনাস্ট্রিটা একদম খুব কালারফুল আর ভিভিড, এটাই বলবো।
আর এখানে এত গাছ দিয়ে সাজিয়েছে, পাহাড়ে তো এমনি ফুল গাছ এমনি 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 ফুল হয়ে থাকে এত সুন্দর, তো এখানে আরো সাজিয়েছে, দারুণ লাগছে।
একটা আলাদা আলাদা ফিল আসছে না মনে হচ্ছে, দুটো আলাদা জিনিস, বাট আমার কম্পেয়ার করতে যাই তাহলে এরকম লাগে জিনিসটা সুন্দর
হ্যাঁ, আমাদের কি বুদ্ধিস্ট বুদ্ধিস্টদের এটাই আর কি খাসিয়ত আর কি, এরকম করেই বানানো হয়।
বৈশিষ্ট্য। হুম হুম হুম
তো দার্জিলিংয়েও যদি তুমি যাও এরকমই মনেস্ট্রি পাবে।
হুম এই যে সুন্দর মনেস্ট্রি,
এটা আমাদের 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 আমরা তো এবারে শেয়ার্ড গাড়িতে করছি না, ওই টিমে কিছু জনের সাথে দেখা করাতে পারবো আপাতত।
এরা সব ভাইরা সব ত্রিপুরা থেকে এসছে।
এই হচ্ছে এই হচ্ছে সত্যম ভাই, এই হচ্ছে সত্যব্রত ভাই। ও আপনার নামটা একটু বলুন।
উনি এই যে সুদেষ্ণা ঠাকুর,
আমি সুদেষ্ণা ঠাকুর।
দুই ঠাকুর। তো ভালো লাগছে এখানে এসে।
এনারা কিছু জন, আরো পুরা টিম রয়েছে এইদিক ওদিক ঘুরে সবাই রয়েছে আর কি।
পুরো পনেরো জনের মতো টিম আমাদের।
ও মানে পেমে, ও মানে পেমে,
সুদেশ নাকি মন্ত্র বলছে, ও মানে প্রেমে গুরু বাজা।
ও মানে পেমে, বাচা গুরু পদ্মা সিদ্ধি হোম।
আমি অত মন্ত্র ফন্ত্র জানি না, বলে দিলাম, ঘুরিয়ে দিলাম। চাকা ঘুরতে থাকো, জীবনের চাকা, সভ্যতার চাকা ঘুরতে থাকো এইভাবে।
এসে গেছি আমাদের দিরাঙের হোটেলে। এটা হচ্ছে সামদুক খাং হোটেল। এখানে আমাদের নাইট স্টে আছে আজকে।
এই হচ্ছে আমাদের দিরাঙের সামদুপ খাং হোটেল। এটা আজকে আমরা রাতে থাকবো। আমাদের পড়েছে বারোশো টাকা পার নাইট হিসেবে। ছোট একটা বেড আছে, কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে মানে রুম ভিতর থেকে, অনেক সময় বাজে গন্ধ বেরোয়।
রুম ফ্রেশনার দিয়ে রেখেছে।
আর কমপ্লিমেন্টারি জলও দিয়েছে, খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ,
আর হোটেলে গিজার রয়েছে, টয়লেট একদমই ক্লিন, সাফ সুতরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন যাকে বলে।
হুম।
বাট সব থেকে যেটা ইন্টারেস্টিং পার্ট হলো এই হোটেলের, সেটা হচ্ছে এখানকার ব্যালকনি ভিউ। জাস্ট একবার আসুন, দেখুন, মন ভরে যাবে। মাত্র বারোশো টাকা, একদম ভ্যালু ফর মানি। এত সুন্দর ভিউটা, ও মানে হেভেন, মনে হচ্ছে আমি এখন হেভেন আছি, এত সুন্দর। আর যদি কমলা লেবু খেতে চান ছিঁড়ে, ওইখানে একটা কমলা লেবু রয়েছে, ওই যে ছিঁড়ে খাওয়া যাবে।
পরে পেদানি খাওয়া খাওয়াটা ওটা কি ফ্রি হবে?
হ্যাঁ, কমলা লেবু হজম করতে হবে তো, ওটা অ্যাসিডিক না, তাদের খেলে হজম হয়ে যেত।
পেদানি খেলে হজম হয়ে যাবে?
হুম, সুন্দর লাগে, দারুণ।
So beautiful, so elegant.
So elegant, just looking like wow.
এই সময় আমরা রয়েছি দিরাঙে।
রোড
আজকে আমরা দিরাঙে এসেছি, দিরাঙে মনেস্ট্রি দেখেছি, এখন বেরিয়েছি খাবো বলে কিছু।
dirang মার্কেটের দিকে যাচ্ছি।
হাঁটছি, বেশ ভালো লাগছে। এখানে না আইটিবিপি ফোর্স রয়েছে, কারণ যে চায়নার সঙ্গে যে ইন্ডিয়ার বর্ডার আছে সেখানে আইটিবিপিরাই গার্ড দেয়।
চায়না বর্ডার,
যেমন পাকিস্তানের সঙ্গে বিএসএফ, পাকিস্তান বাংলাদেশের সঙ্গে বিএসএফ, আর নেপাল ভুটান ওদের সঙ্গে দেয় হচ্ছে সশস্ত্র সীমা বল।
নেপাল।
তো দেখলাম তাদেরকেও দেখলাম কষ্ট করে তারা, সত্যি তাদের এই কষ্টের জন্য আমরা সেফলি ঘরে ঘুমাতে পারি,
এখানে লিখেছে we are on duty so that you can enjoy the beauty.
একদম তাই। আর এখন আমরা খেতে যাচ্ছি, দেখি মার্কেটটা দেখি, ভালোই লাগছে বেশ। এটা অন্য অন্য জায়গা তো, মানে আমাদের পরিচিতভাবে এই জিনিসগুলো দেখে নাই জায়গাগুলো, ওই জন্য বেশ ভালোই লাগছে দেখতে। আর তিব্বতি আর্কিটেকচার রয়েছে, গেটগুলো সেই তিব্বতি স্টাইলের, বুদ্ধিস্ট টেম্পল রয়েছে বেশ কিছুগুলো। আর এখানকার লোকজনও বেশ ভালো, কাউকে আমরা খারাপ দেখিনি আজ পর্যন্ত, হোটেল থেকে হোটেলের থেকে শুরু করে বাকি সবাই।
পাহাড়ি লোক তো ভালোই হয়। আমি জানি গানটা হচ্ছে। আজকে তো বাংলার শুভ নববর্ষ, সকলকে জানাই আমার আর সুদীপের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। হ্যাঁ, আর তো সুদীপ বললো আজকে দিনে তো মিষ্টি খাওয়া উচিত, তো একটা মিষ্টির দোকান খুঁজে খুঁজে এসেছি। এই মিষ্টিটা কুড়ি টাকা, আর সুদীপের ফেভারিট মতিচুরের লাড্ডু কুড়ি টাকা।
অ্যাকচুয়ালি বাইরে গেলে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই কেমন খাবারের খরচ হবে সেটা ভেবে। তো আমরা দিরাঙে আছি, দিরাঙের একটা হোটেলে এসেছি রেস্টুরেন্টে খেতে, বাঙালি হোটেল বলে লেখা ছিল অরুণ নাম। তো এটা আমাদের একশো কুড়ি টাকা নিয়েছে। ভাত ভাত দিয়েছে, ডাল ডাল আলুর তরকারি আর একটা বাঁধাকপি টাইপের, পাঁপড় ভাজা, একটা ডিমের অমলেট আমি আলাদা করে নিয়েছি, ওটা কুড়ি টাকা, মানে একশো চল্লিশ টাকায় হয়ে যাচ্ছে আমার একার। আর সুদেষ্ণার ওরকম একশো কুড়ি টাকা রয়েছে। তো এইভাবে এরকম খরচা পড়ে, মোটামুটি দেড়শো টাকার মতো হয়ে যায়।